শুধু বুঝাই দিচ্ছি কি বলছে, যে যেসব শব্দে সি এর পরে ই I Y থাকে সেই সকল শব্দগুলোতে সি এর উচ্চারণ হবে শয়ের মতো, আর যদি ই I Y না থাকে তাহলে সেই সকল শব্দে সি এর উচ্চারণ হবে কয়ের মতো। যেমন দেখো প্রথম প্রথম যেই ওয়ার্ডটা রয়েছে এই ওয়ার্ডে সি এর পরে আই রয়েছে। আমরা এখানে বলে দিচ্ছি যে যদি ই I Y থাকে তাহলে সেক্ষেত্রে সি এর উচ্চারণ হবে শয়ের মতো। তাহলে S I C T Y T C T, S I C T Y T city.
কয়ের মতো।
পরবর্তীতে খেয়াল করে দেখেন ই রয়েছে, তাহলে S E C M E N T ment, cement. এরপর দেখেন A D ad, V I C E vice, advice. পরবর্তীতে রয়েছে দেখেন C E R cer, C E R cer. কেন এখানে সিটা স হয়ে গেল? কারণ সি এর পরে আপনার ই রয়েছে। আমরা বলেই দিছি যে যদি ই I Y থাকে তাহলে হচ্ছে সি এর উচ্চারণ স এর মতো হবে। তাহলে C E R cer, T A I N tain, certain. এইটুকু কি বুঝতে পারছি? বুঝতে পারছেন সবাই?
জি জি স্যার, তারপর আপনি একটা ভিডিওটা দিয়ে দিবেন।
আচ্ছা ইনশাল্লাহ রেকর্ডটাও দিয়ে দেবো এখন, সমস্যা নাই। এর পরবর্তীতে দেখো সি এ এন can, কেন এটা সি এবার ক হয়ে গেল? কারণ সি এর পরে আমাদের এ রয়েছে, সি এর পরে এ রয়েছে, কারণ সি এর পরে তো আমাদের ই নাই। যদি ই থাকতো অথবা আই অথবা ওয়াই থাকতো সেই ক্ষেত্রে আমাদের সি এর উচ্চারণ হইতো স এর মতো। যেহেতু সি এর পরে ই I Y নেই এই জন্য সি এর উচ্চারণ হচ্ছে ক।
কয়ের মতো।
জি, তাহলে এইটুকু কি বুঝতে পারছি? আচ্ছা, তার পরবর্তীতে খেয়াল করে দেখেন আমাদের এবার উচ্চারণ হবে হচ্ছে জি এর উচ্চারণ। কার উচ্চারণ? কার উচ্চারণ বলেন? দেখো জি এর উচ্চারণ, জি এর উচ্চারণে কিন্তু আমরা প্রথমে গ পড়ছিলাম, জ পড়ছিলাম, মনে আছে?
থাকলে সেই শব্দগুলোতে জি গ এর মতো উচ্চারিত হয়।
আচ্ছা একটু দেখেন, আমি একটু পড়াই দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। যে সকল শব্দে জি এর পরে ই I Y থাকে, এর আগেও কিন্তু আমাদের ই I Y ছিল, তাহলে যদি জি এর পরে ই I Y থাকে তাহলে সেই সকল শব্দগুলোতে এই যে জি যে রয়েছে এই জিটা উচ্চারণ হবে জয়ের মতো। জি কার মতো হবে? জয়ের মতো। আর যদি ই I Y না থাকে তাহলে সেক্ষেত্রে জি এর উচ্চারণ হবে গ। বলেন স্যার, অসুবিধা আছে কোনো?
জি না।
আচ্ছা, তাহলে আমরা কি বলতে পারি যে যদি জি
স্যার, এটা লিখতে গেল স্যার, স্যার এটা যদি কোনো কিছু লিখতে গেলে কি এটা এরকম ভাবেই লেখা পড়বে?
হ্যাঁ হ্যাঁ এই লিখতে গেলেও তুমি এইভাবে লিখতে পারবা। যেমন তুমি যদি কোনো কিছু জ দিয়ে লিখতে চাও তাহলে তোমাকে মনে রাখতে হবে, মানে লেখার ক্ষেত্রে তো তুমি সঠিকটাই লিখবা, কিন্তু ওটার উচ্চারণ কি করবা, জ উচ্চারণ করবা নাকি গ উচ্চারণ করবা?
এটা উচ্চারণ করুন গ।
যদি তোমার গ উচ্চারণ হয় তাহলে তোমার এরপরে ই I Y থাকবে না, ই I Y দিয়ে তুমি আবার গ বলতে পারবা না, কথা বুঝছেন? যেমন আমি যে বুঝাই দিচ্ছি, খেয়াল করে দেখো কি বলছে, যে যদি জি এর পরে জি এর পরে ই I Y থাকে, ই I Y থাকে তাহলে জি এর উচ্চারণ হবে জ, আর যদি ই I Y না থাকে তাহলে সেক্ষেত্রে জি এর উচ্চারণ হবে গ। তাহলে আমরা এইদিকে একটু খেয়াল করে দেখো যে এই ওয়ার্ডটা রয়েছে, উদাহরণটা দেওয়া আছে G Y M, G G Y M, তাহলে গিম হবে নাকি জিম হবে? জিম হবে, তাই না? কেন জিম হবে? কারণ এই যে জি এর পরে ওয়াই রয়েছে।
জি।
জি, এর পরবর্তীতে আবার লেখেন জি ই এন,
জেন্টা।
জেন, তাই না? Gen, D E R, D E R der, gender.
টা।
এই যে জি এর পরে ই রয়েছে, এই জন্য জি এর উচ্চারণ আমাদের জ হয়ে গেছে। পরেরটা দেখেন জি ও টি, এটা কি জট, জট হবে, জট নাকি গট?
গট।
গট। কেন গট? দেখো জি এর পরে কিন্তু আমাদের ই I Y নেই। পরবর্তীতে দেখো জি ও এল ডি, তাহলে কি হবে? গোল্ড, গুড, গোল্ড, কারণ আমাদের জি এর পরে এল নেই, ই I Y নেই। আচ্ছা, এরপর দেখো শব্দটা যে রয়েছে, এই শব্দটা কিভাবে উচ্চারণ করেন দেখি?
Kind, kind.
হ্যাঁ,
C I A N T kind.
কোন কোনটা স্যার?
এই যে এটা, এই যে এটা,
গোল্ড।
এই যে, এই যে যেটা সার্কেল করে দিলাম এটা,
C I A N T kind.
এই যে, হ্যাঁ, এই যে এটা, এই যে লালটা, লালটা দেখো, এই যে লালটা দিয়ে দিছে, এই যে এটা,
G G I G gent.
এইটা একটু খেয়াল করেন, দেখেন জি এর পরে আই রয়েছে, তাহলে G I G A N T ant, A N T অ্যান্ট, তাহলে Giant, giant.
Giant. Giant.
হ্যাঁ, পরেরটার উচ্চারণ কি হবে? G I N, gin, G I N, gin. G E R, এই যে আবার দেখেন জি এর পরে ই রয়েছে, তাহলে জিটা জ হবে, জিনজার।
জি।
আচ্ছা, পরেরটা খেয়াল করে দেখেন, পরেরটা জি ইউ এন,
গান, গান।
গান। হ্যাঁ, জি ইউ এন
গান।
গান। এরপরে G L A double S,
Glass.
glass, G L A double S.
Glass.
এইটুকু কি বুঝতে পারছি?
জি।
তাহলে আজকে আমরা উচ্চারণ শিখলাম কি কি, যে কিভাবে দুইটি দুইয়ের অধিক সিলেবল থাকলে কিভাবে আমরা সেটাকে ভেঙে ভেঙে উচ্চারণ করব দুইটি নিয়মে। কয়টি নিয়ম?
দুটি নিয়ম।
দুইটি নিয়ম। যেখানে কনসোনেন্ট থাকবে সেখানে কনসোনেন্টকে ভাঙবো আর ভাওয়েল গুলোকে কনসোনেন্টের সাথে উচ্চারণ করব। আর সি কখন ক কখন ক হবে, কখন স হবে? যদি সি এর পরে ই I Y থাকে, ই I
Y থাকে,
ওয়াই থাকে, তাহলে সেক্ষেত্রে সি এর উচ্চারণ হবে স। আর যদি ই I Y না থাকে তাহলে সেই ক্ষেত্রে সি এর উচ্চারণ হবে ক। একই রুলস জি এর উচ্চারণ। জি এর পরে যদি ই I Y থাকে তাহলে সেক্ষেত্রে জি এর উচ্চারণ হবে জ, আর যদি ই I Y না থাকে তাহলে সেই ক্ষেত্রে ই এর উচ্চারণ জি এর উচ্চারণ হবে গ।
জি।
এটুকু বুঝতে পারছি?
জি জি।
জি।
আচ্ছা, তাহলে একই রকম করে দেখেন আমাদের এই দুইটা রুলস একদম মুখস্থ রাখবেন। আমি কিন্তু আগামী দিনে আপনাকে এই দুইটা রুলস ধরবো। আর লাস্ট একটা আজকের টপিকের একটা আমরা একটা লাস্ট একটা রুল শিখবো, এগুলো আমরা এর আগেও পড়ছি, জাস্ট আজকে শুধু রিভিশন দিব। যদি কখনো টি I O N থাকে তাহলে কি উচ্চারণ হবে?
শন।
শন। এস I O N থাকলেও শন উচ্চারণ হবে। যেমন দেখেন সি আর ই ক্রি A T I O N শন, তাহলে ক্রিয়ে
শন।
ক্রিয়েশন। একই রকম করে V I V V S I O N Son vision. S S E C S E C কি দাঁড়াচ্ছে?
Section.
Section. Good. Next কি রয়েছে? P E N Pension.
Pension. Pension.
হ্যাঁ, পেনশন, পেনশন। আচ্ছা, এইখানে কিন্তু শন না, এটা হলো শন।
জি।
আচ্ছা, পরেরটা কি?
Selection.
Selection. Good, Selection.
Selection.
Shakib আগে বলছেন তাই না? সিলেকশন। এরপর
Tension.
Tension, good. এটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রে শন বলি, আসলে শন না, এটা হবে শান।
মানে টি I O N যে কোনো জায়গায় থাকলে এটা শন উচ্চারিত হবে নাকি স্যার?
শন উচ্চারিত হবে, হ্যাঁ, যে কোনো জায়গাতে যদি শেষে থাকে, মাঝে থাকে,
মানে যে কোনো ক্ষেত্রে থাকুক, এখন এখন আমার প্রশ্ন হইলো কি ওই জায়গায় মানে এখন মাঝখানে থাকছে শব্দের, ওই জায়গায় কি শন উচ্চারণ হবে?
হ্যাঁ সেক্ষেত্রে স এর উচ্চারণ হবে। জি, এটার এটার ওয়ার্ড প্যাটার্ন হচ্ছে T I U, T I,
জি। O N.
হ্যাঁ টি I O থাকলে স হবে, আর এর সাথে যদি এন থাকে তাহলে এখানে একটা ন হবে শান, আর যদি এন না থাকে তাহলে শুধু স এর উচ্চারণ হবে, শুধু স এর উচ্চারণ হবে, টি I O তে স।
আর এটা তো শব্দের শেষে থাকলে না শন হবে?
হ্যাঁ, শব্দের শেষে থাকলে হবে, যদি শুধু টি I O যদি শব্দের মাঝখানেও থাকে তারপরে এটা স এর উচ্চারিত হবে।
মানে কিভাবে হবে এটা, মানে একটু ব্যাখ্যা দিতে পারবেন স্যার? এটা তাহলে বুঝে নিতে হবে।
আচ্ছা দেখেন ব্যাখ্যা একটা যদি আমরা দেই, যেমন আমাদের উচ্চারণে রয়েছে এখানে তো আমরা এইটুকু তো যদি এন থাকে তাহলে সন হবে, এটা তো বুঝতে পারছি।
জি জি।
জি, মানে ওটা শব্দ শেষে থাকলে শন উচ্চারণ হবে, আর এখন মধ্যখানে কিংবা শুরুতে থাকছে তখন কি উচ্চারণ হবে?
আচ্ছা, যদি এটা যদি আপনার শব্দের শেষে বলতে যদি টি I O থাকে, শুধু টি I O,
G.
শুধু
টি
I O.
G T I O যদি শুধু আপনার শুরুতেও থাকে, শুরুতে তো থাকবে না, এ সি এন কি দাঁড়াচ্ছে? প্রেজেন্ট, তাই না?
জি।
আর টি এ টে প্রেজেন্টে, তারপর T I O N N A L, দেখেন তাহলে P R E pre S E N present টে, এইখানে কিন্তু এই যে এস টি I O তে হচ্ছে স, এন এ এল তে হচ্ছে নাল, তাহলে প্রেজেন্টেশনাল।
জি।
এই এইরকম যদি কখনো টি I O মাঝখানে থাকে সেক্ষেত্রে আমাদের উচ্চারণটা হবে স।
জি।
এখন টি ধরেন যে টি I O এর পরে আপনার বি থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে হবে সব। তারপর ধরেন যে টি আই ওর পরে আপনার হচ্ছে পি রয়েছে, তাহলে সেক্ষেত্রে কি হবে? সব, সব, সব।
ঠিক।
টি I O তে হচ্ছে স, পি তে পর সব। বুঝতে পারছি কি?
জি।
তাহলে আপনারা এই যে আরো কিছু কি করবেন, এই টি I O এবং হচ্ছে S I O, S I O N দিয়ে বইয়ের মধ্যে যদি কারো বই থাকে তাহলে বইয়ে কিছু শব্দ রয়েছে এগুলো দেখতে পারেন, অথবা এখানকার যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোকে বারবার উচ্চারণ করবেন।
তাহলে আমরা আগামী ক্লাসে শিখবো আবার হচ্ছে আপনার এই প্যাসেজ নিয়ে আলোচনা করবো। আমাদের মোটামুটি রুলস শেখা শেষ, এখন শুধু প্যাসেজ থেকে যেই সমস্যাগুলো।
স্যার
জি স্যার,
স্যার এই যে আমার একটু কথা ছিল যে কি এর যে ভাওয়েলের শর্ট সাউন্ড আর লং লং সাউন্ড নিয়ে আমি আপনার কই দেখি হয়নি।
জি বলো দেখি।
শর্ট সাউন্ড হচ্ছে আপনার ভাওয়েলের অ, অ, এ, আ,
হ্যাঁ, শর্ট সাউন্ড হচ্ছে অ, এ, আ।
আ,
জি।
তারপর ই রয়েছে এ,
ইর হচ্ছে এ, হ্যাঁ।
আই রয়েছে রসই,
আয়ের হচ্ছে রস্বই, জি।
আর ও রয়েছে ও,
ওর হচ্ছে, ওর হচ্ছে অ।
অ, ও রয়েছে অ, Are you হচ্ছে আ,
হ্যাঁ। ওর হচ্ছে আ।
আর লং সাউন্ড হচ্ছে এর এই,
এর এই।
আর ই রয়েছে দীর্ঘই,
ইর দীর্ঘই, জি।
দীর্ঘই, আর আই রয়েছে I,
I এর I,
R or O,
or O.
Are you you.
হ্যাঁ, ইউ এর হচ্ছে ইউ। এগুলো হচ্ছে আমাদের লং সাউন্ড।
এই এই
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ স্যার,
জি জি।
হ্যাঁ যে ওয়াইফাই লাইন চলে গেছিল তো, যে আসলো আবার। আচ্ছা, তাহলে সিভিসি আর vcv রুলসটা তো বুঝতে পারছি না?
জি জি, ওটা দেখে ভাঙ্গে তারপর উচ্চারণ করতে হবে কি এর শর্ট সাউন্ড হবে নাকি লং সাউন্ড হবে, এইভাবে আমার করতে হবে, ওটা মিলিয়ে পড়তে হবে স্যার, মিলিয়ে পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখে তোমার দেখতে হবে যে vcv রয়েছে নাকি cvc রয়েছে, এইটা খেয়াল রাখতে হবে যে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল নাকি হচ্ছে তোমার কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট।
দেখতে হবে ওটা কি শর্ট সাউন্ড দেয় নাকি লং সাউন্ড দেয়, তারপর ওটার সাথে মিলিয়ে তারপর আমার উচ্চারণ করতে হবে।
হ্যাঁ, তারপর উচ্চারণ। আর তুমি কয়েকটা যখন উচ্চারণ করে ফেলবা দেখবা যে অটোমেটিক তোমার ওই শর্ট সাউন্ড লং সাউন্ড এমনিতেই উচ্চারণ হয়ে যাচ্ছে।
তো ওইটা আবার বলবেন, আমি আসলে ওইটা বুঝিনি একদমই।
আচ্ছা, এখনো অসুবিধা আছে এটা?
জি জি, আসলে ওই দিন তো আমি ক্লাসটা মেবি করতে পারি নাই প্রপারলি, আমার তো প্রবলেম হয়ে গেল। তিনটা ক্লাসের মধ্যে একদিন তো করলাম না, বাজারে ছিলাম, অন্যদিন ফোনে চার্জ ছিল না, আসলে ওইটা বুঝি নাই আর কেমন কি।
আচ্ছা, আমি তারপরে আরেকবার হচ্ছে এই vcv রুলসটা cvc রুলসটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি, একটু খেয়াল করে দেখেন। যেমন আমাদের এই যে
জি, ওইটা কি, ওইটা আসলে
এইখানে একটু রুলসটা দেখেন, এই যে এখানে খেয়াল করে দেখেন যে কি বলছে, V C V মানে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল।
স্যার স্যার আমার একটা কথা একটু বলার আছে, শুনুন বলে
জি।
আচ্ছা বলো।
কিছু মনে করেন না। স্যার আমি একটা যে ভিডিওতে দেখছি ইউ ইউটিউবে বুঝছেন, যেরকম ভি আছে না, vcv, এটা তো vcv না রোল, এরকম ভিডিওতে বলছে যে ভি মানি নাকি ভি মানি বলে কনসোনেন্ট আর সি মানি নাকি বলে ভাওয়েল।
হ্যাঁ, ভি মানে
ভি মানি বলে কনসোনেন্ট।
না, কে কে বলছে?
এই যে ভিডিওতে দেখছি ভি মানি কনসোনেন্ট আর সি মানি এই যে ভাওয়েল।
না না, ভি ভি মানে তোমার ভাওয়েলই দেওয়া আছে।
হ্যাঁ
ভিতে তো ভাওয়েল, ভাওয়েলের মনে করো যে প্রথম অক্ষরটা কি ভি না?
হ্যাঁ হ্যাঁ
ভি হচ্ছে ভাওয়েল আর সি হচ্ছে কনসোনেন্ট।
আমি একটা ভিডিওতে দেখছি স্যার যে ভি না ভিতে ভি আর কনসোনেন্ট।
না না, তো তোমার ভিতে কনসোনেন্ট হলে তো একটার উচ্চারণ ঠিক নেই। যদি এটা কনসোনেন্ট হয়, এটা যদি তোমার ভাওয়েল হয়, এটা যদি কনসোনেন্ট হয়, তাহলে তো তোমার এখানে তোমার হচ্ছে শর্ট সাউন্ড দেওয়ার কথা।
আমাদের পরে আপনার কাছে জিগামু জিগামু তারপরে ক্লাস হইতেছে না। আমি ওই ভিডিওটা দেখার পর তারপর আমি আর বই আর পড়ি নাই, আমি আগে স্যারের ওটা জিগিয়ে নিতে পারবে আমার।
না না, ওইটা হবে না, ওটা আমরা তো সারা জীবন পড়ে আসলাম ভিতে ভাওয়েল, আর কে ফির পড়াইলো যে ভিতে কনসোনেন্ট।
আর ওইটা বললে উল্টা পাল্টা পড়লে তো আর কোনো মুখস্থ করতে পারবো না।
আচ্ছা যাই হোক, ওটা দেখার দরকার নাই, দেখলেও ওখানে থেকে তোমার দেখবা যে পরবর্তীতে কি বুঝায়, বুঝা ফির মাথা নষ্ট করেন না। দেখো তাহলে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েলের বিষয়টা কি, যে যদি প্রথম অক্ষরটা প্রথমটা যদি আপনার ভাওয়েল থাকে, এই যে প্রথমেরটা, এই যে ভিটা কি ভাওয়েল না? এটা হচ্ছে ভাওয়েল, খেয়াল করে দেখেন এটা কি,
ভাওয়েল।
এরপরে কনসোনেন্ট, কেটা হচ্ছে কনসোনেন্ট, তারপরে আবার ভাওয়েল, অর্থাৎ ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল। এইটার আরো একটা আমি বলতে পারি যে ভাওয়েল শুধু কনসোনেন্ট যদি থাকে, ভিসি যদি থাকে ভাওয়েল কনসোনেন্ট, সেক্ষেত্রেও তোমার কি থাকবে, ওই লং সাউন্ড দিবে।
জি। জি। জি।
আচ্ছা খেয়াল করে দেখো, এই যে এম এ কে ই, তাহলে এটার এটা ভাওয়েল, কেটা কনসোনেন্ট, ইটা ভাওয়েল, তাহলে এখানে এ আমার লং সাউন্ড দিবে, আর এ লং সাউন্ড মানে এই,
জি।
তাহলে M A K E make.
জি।
একই রকম করে F A K E fake, M E D made, N A M E name, name, R A S E raise, raise, মনে থাকবে?
জি।
সবগুলোর এই লং সাউন্ড দিয়েছে।
This is long sound.
হ্যাঁ, এটা হচ্ছে লং সাউন্ড। এগুলো হচ্ছে এই যে দেখো, এই যে পাশে দেওয়া আছে, এগুলো হচ্ছে আমাদের লং সাউন্ড যদি ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল থাকে।
কি তার এখন আমার প্রশ্ন হলো ওই এরকম যেমন ধরেন একটা বাউল একটা কনসোনেন্ট, এরকম করে যতটা শব্দ হবে ওইটাই লং সাউন্ড।
না না, ওখানে তোমার আমরা ওটা ভাঙার মনে করো যে যদি কখনো শব্দকে ভেঙে নেই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই রুলসে ফেলাবো না, আমরা ভাঙার আগেই রুলসটা দেখবো।
জি
বড় একটা শব্দ রয়েছে, যেমন এর আগে আমাদের ওই যে রেসপন্সিবিলিটি ছিল, মনে আছে?
জি জি
রেসপন্সিবিলিটি ছিল, বিলিটি, এইখানে কিন্তু আমরা এই প্রত্যেকটাকে ভাঙতে পারবো না। এইখানে দেখতে হবে, এই যে দেখেন, এই যে ইটা কি ভাওয়েল,
জি
এসটা কনসোনেন্ট, পিটাও কিন্তু কনসোনেন্ট, তার মানে এই যে ভাওয়েলের পরে দুইটা কনসোনেন্ট রয়েছে, এই যে ভাওয়েলের পরে দুইটা কনসোনেন্ট, এই যে ভাওয়েলের পরে দুইটা কনসোনেন্ট, তার মানে এখানে আমার শর্ট সাউন্ড হবে। দেখেন তো এটা শর্ট সাউন্ড একার হয়ে যায় নাই, আর ই রে রে আর ই রে এস রেস, তাই না?
জি
একার হয়ে গেছে, এই জন্য এটা শর্ট সাউন্ড হয়েছে। আবার এই যে এইখানে দেখেন, এইখানে দেখেন, এই যে আইটা খেয়াল করে দেখেন, আই এর পরে কি রয়েছে? একটা বি রয়েছে, তাহলে আইটা ভাওয়েল, বিটা কি
কনসোনেন্ট
কনসোনেন্ট, আবার পরবর্তীতে পরবর্তীতে যে আই রয়েছে এটাও কি,
ভাওয়েল।
এই জন্য কিন্তু এখানে আইয়ের উচ্চারণ আপনার ই হয়েছে, ই মানে I, E, এই যে সি আই সি,
হুম, জি।
আবার B I B L I L, দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার ই সাউন্ড দিয়েছে। তো আমাদের এইরকম করে দেখতে হবে যে আসলে এখানে কোনটা রুলস, সিভিসি না ভিসি, অর্থাৎ সিভিসি ভিসিসি তো রুলস না, ওটা হলো একটা নাম, আমরা ওটাকে রুলস বানাইছি কেমন করে, যে মূল টপিকটা হচ্ছে যে ওটা কি ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল নাকি কনসোনেন্ট কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট, এইটা দেখতে হবে। ওইটাকে আমরা শর্টে মনে রাখার জন্য বলি যে ভিসি vcv অথবা cvc। বুঝছেন কি বিষয়টা?
জি জি স্যার।
মহিবুর, মহিবুরের কি এখনো সমস্যা রয়েছে? মহিবুর, আচ্ছা খেয়াল করে দেখেন, একটু খেয়াল করেন সাকিব দেওয়া।